উঠুন না, উঠুন। না না, উঠবো না। আমাকে গুলি করে মারুন, আমাকে গুলি করে মারুন। আরে যা গুলি করে।
আজ সংগ্রামী যৌথ মঞ্চের এসএসসি ভবন ঘেরাও কর্মসূচি ছিল। সেই মতো করুণাময়ী মোড়ের কাছে জমায়েত শুরু করলে আগে থেকে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। আন্দোলনকারীদের মধ্যে পাঁচ ছজনকে টেনে হিচড়ে আটক করে বিধাননগর পুলিশ।
হ্যাঁ, সংগ্রামী যৌথ মঞ্চ।
বলছি, আপনাদেরকে ধরে নিয়ে যাচ্ছে,
কারণ কি? কোনো কারণ থাকে না। স্বৈরাচারী শাসকের অত্যাচার করবার জন্য কোনো কোনো যুক্তিও থাকে না, কোনো কারণ থাকে না। এখানে একশো চুয়াল্লিশ ধারাও নেই। আর তাছাড়া পুরো বিষয়বস্তুটাই এখন হচ্ছে নির্বাচন কমিশনের আন্ডারে। এদের কোনো এখতিয়ারও নেই, এদের আটক করবার কোনো এখতিয়ারও নেই, আটক করবার। পুরো ব্যাপারটাই অগণতান্ত্রিক।
কোথায় যাবেন আপনারা?
হ্যাঁ,
কোথায়
আমাদের ডেপুটেশন দেওয়ার কথা ছিল ওই আচার্য ভবনে।
যেতে
হ্যাঁ, না যেতে তো পারবো না। যা মনে হচ্ছে যে বাস থেকে নামলেই, মেট্রো থেকে নামলেই একটা অ্যারেস্ট করে নেওয়া হচ্ছে। এটা আর কিছু করার থাকবে না।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম অভিজিৎ রায়, সংগ্রামী যৌথ মঞ্চ।
পুলিশ ধরে ঘিরে ধরে দাঁড়িয়েছে, কি নাম, কোথায় যাবেন, I card দেখান। আমি আমি যেখানেই যাই, আমি এটা কেন তাকে কৈফিয়ত দেবো? আমি যেখানে যাব, এটা কি সাধারণ ভারতে কি আমাদের সেই অধিকারটা নেই? আমি যেখানেই যাব, আমি কি পুলিশকে বলতে বাধ্য? আমি কি একটা ক্রিমিনাল? ক্রিমিনালরা এখানে ঘুরে বেড়াতে পারে? এখানে না, আপনারা যেতে পারবেন না। কোথায় এসছেন, কেন এসছেন বলতে হবে। কেন ভয় কিসের এত পুলিশের?
আপনারা কি এসএসসির অফিসে যাচ্ছিলেন?
ম্যাডাম, আমরা যেখানেই যাই, আমার কথা হচ্ছে পুলিশ এইভাবে সাধারণ মানুষকে হ্যারাস করবে কেন? কেন পুলিশকে এই অধিকারটা কে দিয়েছে? আমি নাম বলতে অনিচ্ছুক।
চল, দুটো লোককে নিয়ে আসুন, নিয়ে আসুন, নিয়ে আসুন, নিয়ে আসুন, নিয়ে আসুন।
নতুন।